নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা পাতা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। সবচেয়ে মূল কথা হচ্ছে এই পিঠাটা পুরো বছর সংরক্ষণ করে খাওয়া যাবে। এবার চলুন রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে প্রায় 200 গ্রামের মতো চালের গুঁড়ো ব্যবহার করলাম। আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে জল দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। তবে নর্মাল জল ব্যবহার করা যাবে না, একবারে ফুটন্ত গরম জলটাই ব্যবহার করব। এই বেটারটা পাতলা করা যাবে না, ঘন করেই তৈরি করে নিতে হবে। এই পিঠাগুলো যেহেতু সংরক্ষণ করতে হবে, সেক্ষেত্রে এই পিঠাগুলো সম্পূর্ণ আলাদাভাবে একটু তৈরি করব। আর এই পদ্ধতিতে যদি পিঠাগুলো তৈরি করা যায় তাহলে পিঠাগুলো নষ্ট হবে না এবং দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। বেটারটা আমি তৈরি করে নিলাম, তবে পুরোপুরি এখনও তৈরি করা হয়নি। এখন যেটা করতে হবে, একটা ছিদ্রযুক্ত প্লেট নিয়েছি আর একটা প্লাস্টিক দিয়ে এবার বেটারগুলো দিয়ে দিতে হবে। সামান্য পরিমাণে একটু তেল লাগিয়ে নিলাম। এই বেটারটা এখন ভাপিয়ে নিতে হবে। আর ভাপিয়ে নিলে এই পিঠাগুলো কিন্তু নষ্ট হবে না এবং কোনো রকম রোদ্রে দিলে ফেটে যাবে না। অনেক সময় রোদ্রে দিলে পিঠাগুলো কিন্তু ফেটে যায়, অথবা পিঠাগুলো শুকানোর পরে পিঠাটা কিন্তু ভাঁজ হয়ে যায়, দেখতে ভালো লাগে না। এই সমস্যাগুলো কিন্তু থাকবে না। তাছাড়া পিঠাগুলো কোনোভাবে নষ্ট হবে না, দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আমি আগে থেকেই পাত্রে জল বসিয়েছি, জলটা ভালোভাবে বলক এসেছে। এবার আমি প্লেটটা দিয়ে দিলাম। আর অবশ্যই একটা ঢাকনা ব্যবহার করতে হবে। এখন প্রায় 4 হতে 5 মিনিটের মতো ভাপিয়ে নিতে হবে। তবে ভিতরটা যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। আমি 4-5 মিনিটের মতো ভাপিয়ে নিলাম আর পুরোপুরি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার তুলে নিতে হবে। বেটারটা কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরে এবার খুব ভালোভাবে মথে নিতে হবে। একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। বেটারটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম, একবারে সফট একটা ডো তৈরি করে নিলাম। এভাবে যদি পিঠাগুলো তৈরি করা যায় তাহলে পিঠাগুলো আর ভাপিয়ে নিতে হবে না বা নষ্ট হবে না। এবার আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এবার হাত দিয়ে একটু সমান করে নিতে হবে, এরপরে বেলে নিতে হবে। আর পিঠাগুলো যেহেতু সংরক্ষণ করতে হবে সেক্ষেত্রে একটু পাতলা করে বেলে নিতে হবে।
আমি পাতলা করে বেলে নিলাম। এবার একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিতে হবে। একইভাবে আমি আরও দুইটা বেলে দেখিয়ে দিচ্ছি। আমি তিনটা পিঠা বেলে দেখিয়ে দিলাম। এখন যেটা করতে হবে, পাতা শেপের যে শেপটা আছে সেটা কিন্তু প্লাস্টিকের ঢাকনা দিয়েই এভাবে নিয়ে আসতে হবে। আর দেখতে পাচ্ছেন কতটা সহজে পাতা শেপের শেপটা নিয়ে আসা যায়, আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। একটা পিঠায় দুইটা পাতা পিঠা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তবে আপনারা চাইলে এই পিঠাটা ছোট বড় করে তৈরি করে নিতে পারেন। তবে বড় পিঠাটা দেখতে অতটা ভালো লাগবে না, মাঝারি সাইজ অথবা ছোট পিঠাগুলো দেখতে ভালো লাগবে। আমি কিন্তু মাঝারি সাইজ করে তৈরি করে নিচ্ছি। আর একইভাবে যে দুইটা পিঠা আছে সেই দুইটা পিঠাও কেটে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি কয়েকটা পিঠা তৈরি করে নিলাম। এবার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার জন্য এখানে একটা শন লাগবে। শনের সাহায্যে আমি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একবারে সহজ পদ্ধতিতে এই পাতা পিঠাটা তৈরি করা যায়। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। কম সময়ে অনেকগুলো পিঠা তৈরি করা যায়। এই পিঠাগুলো আর কোনো ভাপে দিতে হবে না, সরাসরি রোদ্রে শুকালে হয়ে যাবে। আর রোদ্রে শুকার পরে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত এই পিঠাগুলো সংরক্ষণ করতে পারবেন। তবে মাঝে মাঝে একটু রোদ্রে দিলে পিঠাগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমি আপনাদের তিনটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। এবার পিঠাটা আরেকটু ভালো দেখার জন্য সাইডের অংশগুলো হালকাভাবে আরেকটু ডিজাইন তৈরি করে নিচ্ছি। তবে আপনারা চাইলে এভাবেও কিন্তু রেখে দিতে পারেন। আর সাইডের ডিজাইনটা একটু তৈরি করলে পাতাটা কিন্তু একটু দেখতে বেশি ভালো লাগে। তবে যেটা পছন্দ হয় সেটা কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। একইভাবে আমি কিন্তু অনেক কয়েকটা তৈরি করে নিলাম। আর অফ ক্যামেরায় কিছুটা একটু ফুড কালার ব্যবহার করলাম, সেই ফুড কালারেরও পাতাও কিন্তু কয়েকটা রয়েছে। আর দেখতে পাচ্ছেন পাতা পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর তৈরি করাটাও কিন্তু এতটা ইজি যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নিলাম। আর রোদ্রে শুকার পরে এই পিঠাটা দেখতে কিন্তু আরও বেশি সুন্দর হয়েছে। আর এভাবে শুকার পরেই আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন।
এবার আমি কয়েকটা পিঠা আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো যেহেতু শুকনো, বেশি সময় লাগবে না ভাজতে, তবে উল্টে পাল্টে একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। পিঠা কিন্তু আমাদের কম বেশি সবার পছন্দ। অনেকের ক্ষেত্রে এই পিঠা তৈরি করার সময় থাকে না, তারা কিন্তু একটু সময় বের করে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর একবার তৈরি করে পুরো বছর সংরক্ষণ করে খেতে পারবেন। একইভাবে আমি আরেকবার ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি একইভাবে অনেক কয়েকটা পিঠাই ভেজে দেখিয়ে দিলাম। তবে পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর পিঠাগুলো ভেজে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একবারে কিন্তু মুচমুচে হয়েছে। আর আপনারা চাইলে কিন্তু চিনির শিরা অথবা গুড়ের শিরা দিয়ে পিঠাগুলো খেতে পারেন। আমি কিন্তু আগে থেকে একটু গুড়ের শিরা তৈরি করে রেখেছি, সেটা উপর থেকে একটু ছড়িয়ে দিব, তাহলে পিঠাগুলো খেতে আরও ভালো লাগবে। এবার আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু একবারে মুচমুচে হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।